এখন আমি এই মাছটা ভুনা করব। আমি চুলাটা জ্বালিয়ে দিব। আমি পেঁয়াজটা দিয়ে দিব। বিসমিল্লাহ। আমি পেঁয়াজটা দুই মিনিট ভাজা করে নিব। আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিব। আমি লবণটা দিয়ে দিব। আমি এখন তেলে ভাজা ভাজা করে নিব। মশলাটা আমি তেলে ভাজা ভাজা করে নিব। এখন আমি হলুদ মরিচ দিয়ে দিব এক চামচ, আমি দুই চামচ হলুদ দিলাম, এক চামচ মরিচের গুঁড়া দিলাম। আমার মশলা দেওয়া শেষ। আমি টমেটো কাঁচামরিচটা দিয়ে দিলাম আর বিলাতি ধনেপাতাটাও দিয়ে দিলাম। এখন আমি যে মাছটা কেটে ধুয়ে রেখেছিলাম সেটা আমি এখন দিয়ে দিব। আমার মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। বিসমিল্লাহ। আমি এটা দুই মিনিট ভাজা ভাজা হতে দিলাম, কষাতে দিলাম। আমার তরকারিটা কষানো হয়ে গেছে। আমি কোনো পানি দেই নাই। তরকারি থেকে যে পানিটা উঠেছে সেটাই এটা কষানো হয়ে গেছে। এখন আমি গরম পানি দিয়ে দিব।
এখন আমি এটা পাঁচ মিনিট রান্না করব। আমার তরকারিটা মাশাআল্লাহ কমপ্লিট। আমার ভুনা খিচুড়িটা হয়ে গেছে। আমি এখন ইলিশ মাছটা দিয়ে দিব। ইলিশ পোলাও হচ্ছে। আমার খিচুড়িটা, ইলিশ খিচুড়িটা আমার হয়ে গেছে। এটা হচ্ছে মাওয়ার ইলিশ দিয়ে ভুনা খিচুড়ি। এই খিচুড়িটা খেতে খুবই মজা। আমি খুবই সহজভাবে এটা করেছি। এই প্রসেস ফলো করলে আপনারা খুবই মজা করে রান্না করে খেতে পারবেন। আল্লাহ হাফেজ।